নমস্কার, আমি এই মুহূর্তে প্যারিস অলিম্পিকে বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমি প্যারিসে এসেছি অলিম্পিক দেখতে। কিন্তু এই মুহূর্তে অলিম্পিক দেখতে দেখতে আমার আর একটা দিকে মন চলে গেছে, সেটা হচ্ছে আগামীকাল মোহনবাগানের সঙ্গে খেলতে যাবে কালীঘাট sports lovers association. Mohun Bagan ক্লাবের বিগত দিনের আমি ground secretary, football secretary, Mohun Bagan ক্লাবের সঙ্গে জড়িয়ে আমি কাজ করেছি। কিন্তু আমার ক্লাব যেটা হাতে গড়া club Kalighat sports lovers association, যে ক্লাবকে থার্ড ডিভিশন থেকে আজকে ফার্স্ট ডিভিশন প্রিমিয়ারে নিয়ে গিয়ে মোহনবাগানের সঙ্গে ম্যাচ খেলছে, এটা আমার কাছে গর্ব হওয়ার মতো ব্যাপার। দুটোই আমার নিজের হোম টিম বলতে পারেন। দুটো টিমের মধ্যে ভালো খেলা হোক, যেটা আমি যদি কলকাতায় থাকতাম তো আমি সেদিন একজন একটা কর্মকর্তা হিসেবেও, আমি সাপোর্টার হিসেবেও আমি দুটো টিমকেই সাপোর্ট করতাম। তার কারণটা হচ্ছে দুটোই আমার গর্বের জায়গা। মোহনবাগান এর আগে টালিগঞ্জ অগ্রগামীকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে, নিশ্চয়ই মোহনবাগানে ভালো পারফরমেন্স করতেই পারে। আমি মনে করি খেলায় নব্বই মিনিট, কারা জিতবে কারা হারবে, দুটোই আমার হোম টিম। নমস্কার, যাতে খেলাটা সুষ্ঠুভাবে শেষ হয়।